সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের এই ভিডিওটি আপনাদের কমেন্টের উপরই নির্মাণ করা। তো আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে এই যে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ যে পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাবে, অর্থাৎ 24 তারিখ থেকে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাবে, এখানে বিভিন্ন সময় বিভিন্ন গণমাধ্যম থেকে এবং পত্রিকা থেকে আপনারা জানতে পেরেছেন পদ সংখ্যা মাত্র ৭,৫০০ বা কখনো কখনো শোনা গেছে ৮,০০০। তো এমত অবস্থায় অনেকে হতাশ হয়ে যাচ্ছেন বা অনেকে ভাবছেন যে গতবার এত বড় একটা সার্কুলার, এত সংখ্যক শিক্ষক নিয়োগ হলো, সেখানে চাকরি হলো না, তা এই অল্প সংখ্যক শিক্ষক নিয়োগে চাকরি হবে কিনা। বা অনেকেই কমেন্ট করেছেন যে আসলে পদসংখ্যা বাড়ছে কিনা। তো আমি তাদের বলতে চাচ্ছি যে আমরা পূর্বের যদি নিয়োগগুলো দেখে থাকি, তো যে সার্কুলারে যে পদ সংখ্যা উল্লেখ থাকে, চূড়ান্ত সময়ে যে কিন্তু পদ সংখ্যা বেড়ে যায়। তো এবার যেহেতু টোটালি পদ সংখ্যা উল্লেখ ছিল না সার্কুলারে, সার্কুলারে শুধু বলা আছে যে শূন্য পদের বিপরীতে। তো প্রাথমিক অধিদপ্তর ওনারা যখন চূড়ান্ত একটা রেজাল্ট প্রকাশ করবেন, তো চূড়ান্ত রেজাল্ট প্রকাশ করার আগে কিন্তু এই অধিদপ্তর থেকে মন্ত্রণালয়ের কাছে একটা আবেদন করা হবে, অর্থাৎ সারা বাংলাদেশে যে শূন্য পদ সংখ্যা আছে এই শূন্য পদের চাহিদাটাই কিন্তু ওখানে দেওয়া হবে। তো এই চাহিদা নেওয়ার পরে ওনারা বিচার বিশ্লেষণ করে ওনাদের যদি সম্ভব হয় তো অবশ্যই শূন্য পদ যথাসম্ভব পূরণ করার চেষ্টা করবেন। অর্থাৎ যদিও সার্কুলারে বা সার্কুলারের সময় ৮,০০০ শূন্যপদ থেকে থাকে, চূড়ান্ত নিয়োগের সময় কিন্তু অবশ্যই শূন্যপদ বাড়বে, এমনকি ডাবল হতে পারে বা তার বেশিও কিন্তু হতে পারে। তো শূন্যপদ সংখ্যা যাই থাক না কেন এই চিন্তাটা মাথায় না এনে কিভাবে পরীক্ষাটা ভালো করা যায়, ভাইবা পরীক্ষা পর্যন্ত যাওয়া যায়, অর্থাৎ এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হওয়া যায়, আপাতত সেই প্রিপারেশনটা নেবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সামনে আরও ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।